Welcome back to my channel Minati kitchen ক্রিয়েশনে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি। তার জন্য এখানে নিয়েছি আমি একটু বাটার, ফুলকপি, আলু, টমেটো কুচি, তেজপাতা, হলুদ, এখানে কাজু আর বাদাম বেটে নিয়েছি, আদা বাটা আর লঙ্কা গুঁড়ো। এই দিয়েই বানাবো আজকে একটি নিরামিষ রেসিপি, দেখতে থাকুন। তার জন্য আমি ফুলকপি আলুটাকে সেদ্ধ করে নেব। তো আগে থেকে আমি কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দেবো আমি ফুলকপি আর আলুটা। দিয়ে দেবো একটু নুন, এটাকে একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। ঢাকনাটা দিয়ে দেবো। কপিটা সিদ্ধ হয়ে গেছে, তাই আমি কপিটাকে তুলে নিচ্ছি। এই সেদ্ধ কপিটায় আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব। দিয়ে এটাকে একটু হালকা তেলে ভেজে নেব। এই কর্নফ্লাওয়ার মাখানো কফিটাকে আমি হালকা তেলে ভেজে নেব। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, কফিটা দিয়ে দিব। কফিটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলে আলুটাও ভেজে নেব।
দিয়ে দেবো তেজপাতা, আদা বাটা, হলুদ, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, একটু জল দিয়ে কষে নেব। দিয়ে দেবো বেটে রাখা কাজু ও বাদাম বাটাটা। একটু ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দেবো সেই টমেটো কুচিটা। দিয়ে দেবো একটু নুন। মশলাটা আমার হয়ে গেছে। দিয়ে দেবো আলু ফুলকপিটা। একটু ভালো করে নাড়ানাড়ি করে একটু হালকা জল দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। এটা হলো ফুলকপির কোরমা। এবার দিয়ে দেবো একটু জল।
এটা একটু ফুটে এলে নামিয়ে নেব। দিয়ে দেবো বাটারটা। দেখুন আমার হয়ে গেছে ফুলকপির কোরমা। এবার আমি নামিয়ে নেব, নামিয়ে নেব। দেখুন আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাবেন। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের সঙ্গে থাকবেন।